আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমাদের র্যাব ফাইভের দায়িত্বপূর্ণ পাঁচটি জেলা অর্থাৎ রাজশাহী নাচোর নওগাঁ জয়পুরহাট এবং চাপাইনবগঞ্জ এই পাঁচটি জেলাতেই আমরা আমাদের র্যাবের আইনশৃঙ্খলা সম্পর্কিত কার্যক্রম বৃদ্ধি করেছি বিশেষ করে হাইওয়েতে যাতে ডাকাতি না হতে পারে এজন্য আমরা চেক পয়েন্ট এবং বিশেষ টহলের ব্যবস্থা রেখেছি এবং এটা চব্বিশ ঘন্টা চলে চলবে বিশেষ করে গভীর রাতে আমরা সংখ্যা বৃদ্ধি করছি এছাড়াও এই অঞ্চলগুলোর যে রেল স্টেশন বাস স্টেশন শপিং সেন্টার এই এলাকাগুলোতেও আমরা নিরাপত্তা জোরদার করেছি তাছাড়া যেহেতু ঈদ উল হচ্ছে আমরা বলে থাকি কোরবানির ঈদ এবং এই অঞ্চলে অনেক বড় বড় কোরবানির হাট হয়ে থাকে যেমন এই হাট এই হাটগুলোতেও আমরা বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি আমাদের অতিরিক্ত জনপল ডিপ্লয়েড আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটি কন্ট্রোল সেল এস্টাবলিশ করেছি এছাড়াও এই অঞ্চলে যেহেতু গরম বেশি অনেক সময় গরু নিয়ে যারা আসেন অসুস্থ হয়ে পড়েন বিশেষ করে হিট স্ট্রোকের সম্ভাবনাও থাকে এর জন্য আমরা একটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের ব্যবস্থা করেছি যেখানে আমরা কিছু মেডিসিন এবং মেডিকেল স্ট্যান্ট আছে তারা প্রাথমিক চিকিৎসা প্রদান করবে এরপর যদি আল্লাহ না করে যদি প্রয়োজন হয় পরবর্তীতে তাদেরকে হসপিটালেও প্রেরণ করা হবে তো আমরা আশা করছি যে আসন্ন ঈদ উপলক্ষে এই অঞ্চলের মানুষ নিরাপদে গরু হাটে আসা যাওয়া করতে পারবে বিক্রি করতে পারবে এবং যাতে করে কোনো ধরনের কোনো চাঁদাবাজি এই ধরনের কোনো ঘটনা না ঘটতে পারে আমরা ব্যবস্থা নিয়েছি যদি এরকম কাউকে পাওয়া যায় তাৎক্ষণিক তাদেরকে আমরা গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসবো এছাড়া হ্যাঁ আমরা জাল টাকা শনাক্ত করার জন্য মেশিন স্টাবলিশ করেছি যদি কেউ টেস্ট করতে চায় আমাদের এই কন্ট্রোল সেলে এসে জাল টাকা টেস্ট করতে পারবেন আমাদের কাছে মেশিন আছে আপনাদের কি পরিমাণ এখন পর্যন্ত কোনো অভিযোগ অবল এখানে এই উপলক্ষে আমাদের সর্বোচ্চ পরিমাণ জনবল ডেপ্লয় করেছি এবং গত পরশুদিন রাতে আমরা হঠাৎ করে সর্বোচ্চ সংখ্যক টহল হঠাৎ করে বের করছে আমরা বিভিন্ন সময় প্যাটার্নও চেঞ্জ করছে করছি একই রকম না রেখে যেমন হয়তো রাতের কোনো এক সময় ফুল স্ট্রেন্থ আমরা ডিপ্লয় করছি আর সার্বক্ষণিকও আছে বিশেষ বিশেষ মোমেন্টে আমরা সংখ্যা বৃদ্ধি করছি প্যাটার্ন চেঞ্জ করে করে এভাবে কাজ করছে আমাদের র্যাবিট কটার্সের সাথেও আমরা একটি বিশেষ মিটিং করেছি চাঁদাবাজি যারা করবে তাদেরকে পাওয়া মাত্রই গ্রেফতার করব আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদেরকে খবর দিবেন আমরা তাৎক্ষণিকভাবে তাদেরকে গ্রেফতার করব আর এছাড়া চাঁদাবাজিদের গ্রেফতারের জন্য যে বছরব্যাপী যে চলমান অভিযান সেই অভিযান চলমান আছে আর চিহ্নিত চাঁদাবাজি যারা তাদেরকে আমরা যদি তথ্য পাই অবশ্যই গ্রেফতার আওতায় গ্রেফতার করব আর আওতায় নিয়ে আসবে আর এতটুকু আশ্বস্ত করতে পারি যে চাঁদাবাজির ব্যাপারে কোনো ধরনের ছাড় নেই